চুয়াডাঙ্গায় জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের অভিযানে দুটি ক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টারকে পঁচাত্তর হাজার টাকা জরিমানা করা হয়েছে। মঙ্গলবার সকাল সাড়ে দশটা থেকে বেলা একটা পর্যন্ত সদর উপজেলার হাসপাতাল সড়ক এলাকায় এ অভিযান পরিচালিত হয়। অভিযানে ডিজিটাল মডার্ন ডায়াগনস্টিক সেন্টারে ফ্রিজে মেয়াদ উত্তীর্ণ রিএজেন্ট সংরক্ষণ ও ব্যবহারের প্রমাণ পাওয়া যায়। পরে ভোক্তা অধিকার সংরক্ষণ আইন দুই হাজার নয়ের একান্ন ধারায় প্রতিষ্ঠানটির মালিক শহীদুল হক বিশ্বাসকে পঁচিশ হাজার টাকা জরিমানা করা হয়। অন্যদিকে সিটি ক্লিনিক অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টারের অপারেশন থিয়েটারে মেয়াদ উত্তীর্ণ ঔষধ সংরক্ষণ ও ব্যবহার এবং মেয়াদ উত্তীর্ণ অগ্নি নির্বাপক যন্ত্র রাখার অবস্থায় পাওয়া যায়। অন্যদিকে সিটি ক্লিনিক অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টারের অপারেশন থিয়েটারে মেয়াদ উত্তীর্ণ ঔষধ সংরক্ষণ ও ব্যবহার এবং মেয়াদ উত্তীর্ণ অগ্নি নির্বাপক যন্ত্র রাখার অবস্থায় পাওয়া যায়। এ অপরাধে প্রতিষ্ঠানটির মালিক অজগর আলী বিশ্বাসকে পঞ্চাশ হাজার টাকা জরিমানা করা হয়। তদারকির সময় অন্যান্য প্রতিষ্ঠানগুলোকে প্রয়োজনীয় কাগজপত্র হালনাগাদ, মেয়াদ উত্তীর্ণ অগ্নি নির্বাপক যন্ত্র ও রিএজেন্ট ব্যবহার না করা এবং অন্যান্য ত্রুটি দ্রুত সংশোধনের নির্দেশনা দেওয়া হয়। অভিযান পরিচালনা করেন জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর চুয়াডাঙ্গা জেলার কার্যালয়ের সহকারী পরিচালক মোহাম্মদ মামুনুল হাসান। সহযোগিতায় ছিল জেলা পরিবেশ অধিদপ্তরের সহকারী পরিচালক নরেশ চন্দ্র বিশ্বাস, পৌর স্যানিটারি ইন্সপেক্টর নার্গিস জাহান, ক্যাব প্রতিনিধি রফিকুল ইসলাম ও চুয়াডাঙ্গা জেলা পুলিশের একটি দল।